আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি গুলশান নিকেতন এরিয়ায়। আপনারা দেখছেন এখানে থেকে গুলশান নিকেতনে প্রবেশ করা হয়। এটি প্রধান ফটক। আপনারা জানেন গুলশান নিকেতন একটি আবাসিক এলাকা। আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত বিল্ডিংয়ের সামনে। বিল্ডিংয়ের বাইরের ভিউটি আপনারা দেখছেন এবং বিল্ডিংয়ের সামনে রাস্তা রয়েছে। আজকে আমরা যে ফ্ল্যাটটি দেখাবো এটি রোড ভিউ একটি ফ্ল্যাট। এখানে লিফট এবং লবি রয়েছে, দুটি লিফট রয়েছে। আমরা অ্যাপার্টমেন্টের ভিতরে প্রবেশ করছি। এটা হচ্ছে ড্রয়িং রুম বা লিভিং রুম। এর ঠিক পাশে রয়েছে ডাইনিং এরিয়া, সুবিশাল লিভিং এবং ডাইনিং এরিয়া। এর ঠিক পাশেই রয়েছে রান্নাঘর। এখানে কিচেন ক্যাবিনেট করা আছে। রান্নাঘরের ঠিক পাশে একটি সার্ভেন্ট টয়লেট রয়েছে, এটা কমন টয়লেট। আমরা একটি বেডরুমে প্রবেশ করছি। এটি ফ্রন্ট সাইড। আপনারা দেখছেন দিনের বেলায় সূর্যের আলো প্রবেশ করছে। এটি দ্বিতীয় বেডরুম। এই বেডরুমের সাথে এখানে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। আমরা এখন প্রবেশ করছি অ্যাপার্টমেন্টের মাস্টার বেডরুমে। মাস্টার বেডের সাথে একটি বারান্দা রয়েছে। এখানে অ্যাটাচ টয়লেট রয়েছে। তিনটি বেডরুম এই ফ্ল্যাটের মধ্যে রয়েছে, ডাইনিং এবং ড্রয়িং আলাদা। এটা ফ্রন্ট সাইড। এখানে দুইটি মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে আপনারা যদি ভিজিট করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।